ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে সকল শিক্ষার্থী বর্তমান বার্ষিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। এই আপডেটটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থীকে বেশ সুখবর দেওয়া হয়েছে এবং যে সুখবরটি তোমাদের সবারই জানা উচিত। এই সুখবরটিতে কন্টিনিউ থাকবে, অর্থাৎ চলমান হবে হলো আগামী বছর, অর্থাৎ 2025 সাল থেকে কিন্তু এই নিয়মটি তোমাদের জন্য প্রযোজ্য হবে। এই নিউজটিতে বলা হয়েছে, দেখো তোমাদের আপডেট নিউজ, এটা হলো আজকের প্রকাশিত একটি নিউজ, যেটা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দেওয়া হয়েছে, যেটা একটা বিশাল বড় সুখবর। এবার প্রশ্ন হলো নিউজটিতে আসলে কি বলা হয়েছে। আসলে নিউজটিতে তোমাদের আগামী বছর থেকে কিভাবে তোমরা কি করবা, কবে স্কুল খোলা থাকবে, কবে স্কুল বন্ধ থাকবে, এন্ড then শনিবারে স্কুল খোলা থাকবে কিনা, তারপরে তোমাদের আগামী বছরগুলোর বইগুলো কেমন হচ্ছে এবং সিলেবাস ছোট হবে কিনা, সেই টপিকে কিন্তু এই আসলে সম্পূর্ণ নিউজটা করা হয়েছে। তো চলো আমরা বেশি কথা না বলে সরাসরি নিউজটাতে চলে যাই। তোমরা নিউজটির প্রথমে দেখতে পাচ্ছ এটা হলো জগ নিউজ 24 প্রকাশ করা হয়েছে। আর সেখানে বলা হয়েছে আগামী বছর থেকে শনিবারে স্কুল খোলা থাকবে আর রাখা তথ্য ভুয়া। অর্থাৎ এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বর্তমান প্রচুর পরিমাণে কিন্তু ট্রোল হচ্ছে যে আগামী বছর থেকে শনিবারে স্কুল খোলা থাকবে। সে বিষয়ে তোমাদের কাছে যে তথ্যটি রয়েছে সেই তথ্যটি কিন্তু সম্পূর্ণ ভুয়া। অর্থাৎ এই বিষয়ে আজও কি শনিবার স্কুল খোলা থাকবে কিনা আর সেই টপিকটা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের শিক্ষা অধিদপ্তর কিন্তু কথা বলেছে। আর তুমি দেখতে পাচ্ছ যে এখানে প্রকাশ করা হয়েছে 7 ডিসেম্বর 2024 সালে এই নিউজটি প্রকাশ করা হয়েছে তোমাদের এই যে জগ নিউজ বিডিতে। আর সেখানে যদি আমি মূল ওয়েবসাইটের বিষয়ে যাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে আগামী বছর থেকে শনিবারেও স্কুল খোলা থাকবে, এমন তথ্য ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ আগামী বছর থেকে শনিবারে যে স্কুল খোলা রাখবে সেই বিষয়ে কিন্তু অলরেডি বেশ শিক্ষার্থীগুলো জেনে গেছে যে হ্যাঁ আগামী বছরে খোলা থাকবে। সেটা হলো তোমরা বিশেষ করে ফেসবুকে কিন্তু এই বিষয়টা জানানো হয়েছে। এবার কথা হলো তথ্যগুলো কি সঠিক? ফেসবুকে ছড়ানো এমন তথ্য সঠিক নয় বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ আগামী বছর থেকে যে শনিবার স্কুল খোলা থাকবে এই কথাটা কিন্তু মোটেও সঠিক নয়। এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তর, অর্থাৎ তোমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তরে জানিয়েছে যে তোমরা ফেসবুক থেকে যে গুলো দেখছো সেটা সম্পূর্ণভাবে ভুয়া, সে বিষয়ে তারা এখনো কিছু বলেনি। মন্ত্রণালয় এবং মাউসি জানিয়েছেন ফেসবুকে ছড়ানো তথ্যটি তাদেরকে দৃষ্টিগোচর হয়েছে। অর্থাৎ ফেসবুকে যে তথ্যটি ছড়াচ্ছে সেটা তাদের কাছে দৃষ্টিগোচর হয়েছে, মানে তাদের চোখে পড়েছে। কিসের ভিডিওতে কারা এমন তথ্য ছড়িয়েছে সেটিও তারা জানেন না বলে দাবি করেন। অর্থাৎ কারা এই ধরনের বিষয়গুলো ছড়াচ্ছে সেটা কিন্তু বর্তমান অধিদপ্তরের জানা নেই, সে বিষয়ে তারা বলছে।
আর মাউসের মাধ্যমিক বিভাগের সরকারি পরিচালক দুর্গা রানী শিকদার বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার, এখানে সেটা বহাল। অর্থাৎ তুমি এখানে দেখো তোমাদের সাপ্তাহিক ছুটি থাকবে শুক্রবার এবং শনিবার, আর সেটাই কিন্তু বহাল, তিনি বলছে এখনো সেটাই বহাল। আগামী বছর থেকে শনিবারে স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্তের কথা জানানো হয়নি। অর্থাৎ আগামী বছর থেকে শনিবারে আজও স্কুল খোলা থাকবে কিনা সেই বিষয়ে এখনো কোনো তথ্য জানানো হয়নি। গত বৃহস্পতি পর্যন্ত এ ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি, মানে গত বৃহস্পতিবার যেটা তোমাদের গেল সেই পর্যন্ত এখন পর্যন্ত এরকম কোনো ডিসিশন নেওয়া হয়নি যে আগামী বছর থেকে শনিবার স্কুল প্রতিষ্ঠান খোলা থাকবে। তা এই সম্পর্কে যে নিউজটা আছে সেটা কিন্তু সম্পূর্ণই ফ্যাক্ট। তা বলেছে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা সিরাজউদ্দৌলা খান বলেন, আর শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্ত হয়নি, নতুন কোনো সিদ্ধান্ত হলে তা সবাইকে জানানো হবে। আর গুজবে কান না দিয়ে আর সংশ্লিষ্টর প্রতি অনুরোধ জানান তিনি। মানে এরকম কোনো গুজব যেটা আগামী বছর থেকে শনিবার স্কুল প্রতিষ্ঠান খোলা থাকবে এই বিষয়ে তোমাদেরকে গুজবে কান দিতে কিন্তু তারা না করেছে এবং বলেছে তারা যদি কোনো নতুন সিদ্ধান্ত নেয় সেক্ষেত্রে তোমাদের জানাবে। এদিকে আগামী বছর থেকে শনিবারে স্কুল খোলা থাকার তথ্য ফেসবুকে ছড়িয়ে পড়ায় ক্ষোভ প্রকাশ করে শিক্ষকরা। অর্থাৎ আগামী বছর থেকে শনিবারে স্কুল খোলা থাকবে সেক্ষেত্রে কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করছে কারা? শিক্ষকরা। আসলে এই বিষয়টা আমার ঠিক মাথায় আসলো না। যদি শনিবারে স্কুল প্রতিষ্ঠান খোলা থাকে সেক্ষেত্রে তো এটা ভালো কথা যে শনিবারে স্কুল খোলা রয়েছে, সেক্ষেত্রে আমাদের শিক্ষার্থী একদিন ভালো পড়তে পারবে। সেক্ষেত্রে শিক্ষকদের ক্ষোভ প্রকাশ করাটা আমার কাছে এটা ভালো দৃষ্টিগোচর মনে হলো না। যাক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তারা বলেন সাপ্তাহিক ছুটি দুদিন থাকা জরুরি, অর্থাৎ সাপ্তাহিক ছুটি দুদিন ছাড়বে এটা শিক্ষক বলছে। সরকারি অফিসে সাপ্তাহিক ছুটি দুদিন হলেও স্কুলে সেটা থাকতে হবে। অর্থাৎ সরকারি স্কুল, সরকারি যেমন ব্যাংক আছে এগুলো কিন্তু দুদিন ছুটি অলরেডি, তো সেক্ষেত্রে স্কুলে তারা বহাল চাচ্ছে। তবে শিক্ষকদের অনেকে মনে করেন উদ্দেশ্য প্রাণিত হয়ে কেউ বা কোনো গোষ্ঠী শিক্ষাঙ্গনের অস্তিত্ব সৃষ্টি করতে এই ধরনের তথ্য ছড়াতে পারে, যাতে শিক্ষকরা ক্ষুব্ধ হয়ে আন্দোলনে নামেন। মানে তোমরা যদি ছুটি যদি শনিবার বন্ধ করে দেয় সেক্ষেত্রে শিক্ষকরা কিন্তু আন্দোলনে নামতে পারে এমনও ভাবা যাচ্ছে আর কি। এজন্য তারা মন্ত্রণালয় অথবা মাউসির পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে এই যে খবরটি ভুয়া তা নিশ্চিতকরণের অনুরোধ জানিয়েছেন। অর্থাৎ যদি তারা এই নিউজটি না দিত সেক্ষেত্রে তোমাদের শিক্ষকরা কিন্তু আন্দোলনে নামতে পারতো, যার কারণে জগ নিউজ এই পত্রিকাটিতে এই নিউজটি প্রকাশ করা হয়েছে। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। আগামী বছর থেকে মনে হয় না যে কোনোভাবেই শনিবারে স্কুল প্রতিষ্ঠান খুলবে। সেক্ষেত্রে তোমাদের এই বছর যেমন শুক্র শনিবার বন্ধ ছিল, ঠিক সেভাবেই আগামী বছর কিন্তু শুক্র শনিবার সম্পূর্ণ স্কুল প্রতিষ্ঠান বন্ধ থাকবে। ফেসবুকে যদি এই ধরনের গুজব নিউজ তোমাদের কানে আসে সেক্ষেত্রে অবশ্যই তোমরা সেগুলোকে এড়িয়ে চলবা। এখানে বলা হয়েছে গুজব থেকে সম্পূর্ণ দূরে থাকো এবং সম্পূর্ণ এই জায়গায় দেখতে পাচ্ছ তোমরা জগৎ নিউজের যেই ওয়েবসাইটে যে প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু এই বিষয়টা সম্পূর্ণভাবে ক্লিয়ার করা হয়েছে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করবো এই ধরনের গুজব থেকে দূরে থাকো এবং সকল ধরনের সঠিক তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমরা যে কোনো নিউজ যেটা তোমাদের যে কোনো পত্রিকায় অথবা যে কোনো নতুন সিদ্ধান্ত হলে আমরা সবার আগে তোমাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি, সবার পরীক্ষা যেন ভালো হয়। আসসালামু আলাইকুম।